আর বর্তমানে যদি কেউ আমারে বলে যে আইফোন সিক্সটিন তুমি কি নিবা ভবিষ্যতে, তোমার কি মনে হয়? এটা আমার কথা হলো জীবনেও না, ডিসকাউন্ট করে দেবে।
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
তো hello my brothers, we all know that Apple has launched the new iPhone sixteen series. iPhone sixteen দেখার পর আমার তোমার সবারই মনে হয় একটাই রিয়াকশন ছিল, সেটা হলো
Same, same, but different.
আজকে আমরা কথা বলবো আইফোন ইলেভেন Pro Max নিয়ে। অ্যাকচুয়ালি আইফোন ইলেভেনও বলতে পারো। আইফোন ইলেভেনের বর্তমান প্রাইস মেবি চুয়ান্ন হাজার এরকম সামথিং, চুয়ান্ন পঞ্চাশ এরকম হতে পারে। এখন মেইন কথা কি, টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এসে চার বছর আগের যে ডিভাইসটা, এটা যদি কেউ কেনার ব্যাপারে ভাবে, এটা কি আসলে একটা বেস্ট চয়েস হবে? কি মনে হয় তোমাদের? We gonna talk about that. First of all যে মেইন জিনিসটা আসে ডিসপ্লে, কিসের জন্য তুমি ফোন চালাও আর ডিসপ্লে তোমার মেইন। আর মেইন কথা কি, it never disappointed me at all. আমি এখন এই ফোন ইউজ করি, এখনও ডিসপ্লে আমার কাছে সেই লাগে, সেই বলতে সেই লাগে। আর বেসিক ইউজ যেটা বলতে আমি তোমাদেরকে বোঝাই, আমি আমি এটার মধ্যে গেম খেলছি, সেই লেভেলের গেম খেলছি দুইটা বছরের মতো, চার্জে লাগায় সেই লেভেলের গেম খেলছি, ভিডিও এডিট করছি, আপলোড করছি, রেকর্ড করছি, ছবি তুলছি, ভিডিও করছি, সব কিছু করছি এই ডিভাইসের মধ্যে। সো ডিসপ্লে টপ নচ পুরা, এটা বলতে হবে। বাট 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 মেইন যে জিনিসটা তোমাদের ইস্যু হইতে পারে যে এটার রিফ্রেশ রেট কিন্তু sixty only. If you are using any device that supports more than sixty F P S, then you will notice a difference. আমি iPhone fifteen Pro Max বর্তমানে ইউজ করতেছি, অ্যান্ড এটা যখন আমি ধরি আমার মনে হয় কি এটা কেমন জানি মনে হচ্ছে আমার কাছে স্লো, কিন্তু না, এটা কিন্তু সেই লেভেলের ফাস্ট। বাট অ্যাপ সুইচিং বলো, তারপরে অ্যাপের এনভায়রনমেন্ট বলো, সব কিছু সুইচ, স্ক্রোলিং, এগুলো সব কিছু স্মুথ চলে কি আইফোন ফিফটিন প্রো ম্যাক্সে, কজ এটা hundred and twenty hertz refresh rate support করে আর এটা সিক্সটি।
তাও সত্য।
আর তোমরা যদি আগে কোনো ধরনের হাই রিফ্রেশ রেট ওয়ালা ডিভাইস ইউজ না করে থাকো, কোনো সমস্যা হবে না, কোনো ডিফারেন্সে তোমরা নোটিস করবে না। আর সেকেন্ড থিং আমি বলতে চাই ব্যাটারি ব্যাকআপ না। রিসেন্টলি কিন্তু আমি একটা সেই ট্যুর দিছিলাম, তোমরা জানো চট্টগ্রামে, চট্টগ্রাম গেছিলাম, দেন কাপ্তাই, রাঙামাটি, তারপর কক্সবাজারে গেছিলাম। আমার কাছে তখন কিন্তু আইফোন ইলেভেন Pro Max ছিল। আর আইফোন ইলেভেন Pro Max দিয়ে আমি সারাদিন ট্যুর দিছি, ভিডিও করছি, রেকর্ড করছি, ছবি তুলছি। রাত নয়টা বা দশটার দিকে বাসায় আসার পর আমার এই ফোনে পনেরো থেকে বিশ পার্সেন্ট চার্জ বাকি ছিল। অ্যান্ড এখানে একটা টিপস আছে, সেটা হলো কি, যখন আমি বাইরে ট্যুর দিতে যাই তখন আমি কি করি, আমার সেকেন্ডারি যে অ্যান্ড্রয়েডটা আছে ওইটার মধ্যে আমি সিম ডাটাটা অন করে রাখি, আর এটার মধ্যে পুরো এয়ারপ্লেন মোডটা অন করে দিই। এর জন্য কী হয়, আমার চার্জ কমে না বলতে গেলে। হটস্পটের মাধ্যমে আমি এই ফোনে ডাটা চালাই। তোমরা যখন ঘুরতে যাবে তখন কি করবা, সেকেন্ডারি ফোনটাতে হটস্পট দিয়ে মেইন ফোনটা ইউজ করবা, কিসের জন্য এই নেটওয়ার্ক আপ ডাউনের ফলে চার্জটা বেশি যায় আর কি, বুঝছো। And now the third thing I'm gonna talk about that gaming. গেমিংটা কেমন? আমি যেহেতু Free Fire influencer, Free Fire এই ফোনে পানির মতো চলে।
গ্রাফিক এত জোস, এটা মানে বলে বোঝানোর মতো না। যারা আইফোনে খেলে বা অ্যান্ড্রয়েডে খেলছো, যারা অ্যান্ড্রয়েড থেকে আইফোনে যারা শিফট করছো, তারা খুব ভালো মতোই জানো যে গ্রাফিক কোয়ালিটি জোস বলতে আমি কি মিন করতেছি। But another thing, sixty refresh rate support করে, সো সিক্সটি এফপিএস তোমরা পাইবা। ফ্রি ফায়ার যেহেতু sixty F P S, so sixty F P S তোমরা আরামে লক পাইবা এটার মধ্যে। বাট অন্যান্য যেগুলো গেম আছে that supports more than sixty F P S, তো ওইটা পাইবা না। বাট গেম যে গেমই রান করো না কেন পুরো স্মুথলি চলবে, বাট রিফ্রেশ রেটের যে ডিফারেন্সটা আছে এটা থাকবেই। And the fourth thing we gonna talk about the camera. Camera কেমন অ্যাকচুয়ালি, লাইট সব কিছু যদি পারফেক্টলি থাকে, ক্যামেরা দিয়ে তোমরা ছবি তুলো বা ভিডিও করো, সেই হবে সেই। অ্যাকচুয়ালি বলতে পারো সব কিছু যদি ঠিক থাকে, তুমি iPhone eleven pro iPhone eleven থেকে ফিফটিন Pro Max কেন নিছিলা? এটার মেইন রিজন হলো ক্যামেরাটাই। কিসের জন্য? iPhone eleven Pro Max low লাইটের পারফরমেন্সটা অনেক খারাপ, আর লাইট একটু এদিক ওদিক হলে বলতে কি, আমি ধরো রোদের মধ্যে কোনো কিছু রেকর্ড করতেছি, তার মধ্যে ছায়া চলে আসলো, এরকম আপ ডাউনে যখন এনভায়রনমেন্ট চলে আসে না, তখন মানে কোয়ালিটি পুরাই খায়া দেয়। এখানে মেইন কথাটা এই জন্যে আমি অ্যাকচুয়ালি ফিফটিনে শিফট করি। আর তোমরা যদি বলো যে কেমন পারফরমেন্স দেবে, যদি লাইট কন্ডিশন ঠিক থাকে, আমি আবারও বলতেছি টপ নচ পিকচার তোমরা তুলতে পারবা, টপ নচ পোর্ট্রেট পিক তোমরা তুলতে পারবা, টপ নচ ভিডিও তোমরা কোয়ালিটি পাইবা। এখন তোমরা বলতে পারো ভাই সবই তো বললা, বাট আইফোনটা নেওয়া উচিত হবে নাকি আমার অ্যান্ড্রয়েডে শিফট করা উচিত হবে? এখন আমি তোমাদের বলি বেসিক ইউজ যেটা বলি, আমি কি আমি গেম খেলছি, রেকর্ড করছি, ভিডিও এডিট করছি, আপলোড করছি, তো সব কিছুতে আমি আইফোন ইউজ করছি। বাট আমার কাছে সেকেন্ডারি অ্যান্ড্রয়েড একটা ছিল, যেটার মধ্যে আমি ধরো থাম্বনেল টাম্বনেল এগুলো বানাইতাম। বাট তোমার মধ্যে যদি লিমিটেশন থাকে, ধরো তোমার কাছে একটা পিসি নাই বা একটা মানে ল্যাপটপ, এগুলো কোনো কিছু যদি না থেকে থাকে, তো আর তুমি ধরো অনেক কিছু এক্সপ্লোর করতে চাও, ধরো মাল্টিটাস্কিং চাও, বা তুমি চাও হলো কি তুমি স্প্লিট করে দুইটা অ্যাপ চালাই বা এগুলো সব কিছু তুমি মানে সেই লেভেলের একটা এনজয়মেন্ট তুমি পাইতে চাও, তাহলে I think so তোমার জন্য আইফোনটা নেওয়া উচিত না। আর বর্তমানে যদি কেউ আমারে বলে যে আইফোন সিক্সটিন তুমি কি নিবা ভবিষ্যতে, তোমার কি মনে হয় এটা? আমার কথা হলো জীবনেও না আইফোন সিক্সটিন আমি জীবনেও নেবো না। মেবি আমি কখনো যদি শিফট করি আমার আইফোন ফিফটিন Pro Max থেকে কোনো কিছু যদি নিতে হয়, I will go for the Samsung S twenty four Ultra বর্তমানে আছে, টোয়েন্টি ফাইভ খুব সুন আসবে, বাট টোয়েন্টি সিক্স বা টোয়েন্টি সেভেন যখন স্যামসাংয়ের আসবে না, তখন এটা অ্যাপলকে পুরা সেই লেভেলে ডিসকাউন্ট করে দেবে আমার যতদূর মনে হয়। এইটা টেক টাইপের ভিডিও একটু বানাইলাম, ভাবলাম দেখি কি করা যায় আর কি। ভুলভাল বলে থাকলে I am extremely sorry about that. Bye bye, আল্লাহ হাফেজ।